চাকা খুলে লাভ, চাকা খুলে দিলে ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আমি চলে এসেছি kisan mitro এন্টারপ্রাইজে। আর দেখতেই পাচ্ছেন আমার পিছনে অনেক রকম power weeder আছে, সব পেট্রোল ভার্সনে, অনেক পাওয়ারফুল মেশিন। আর আমি আপনাদের দেখাবো যে কোনটা কীরকম পাওয়ার আছে, যে শোরুমের ওনার আছে তাকে কথা বলাবো কীরকম কোনটা মেশিনের পারফরমেন্স আছে উনি বলবে।
ভাইকে আমার প্রণাম নমস্কার জানাই। আর আজকে আমি এসেছি মালদা সামসি তে আমার যে নতুন শোরুম ওপেন হয়ে গেছে, তো কৃষকের বন্ধু চ্যানেল যে চালায় সে এসেছে আমার কাছে, আর আজকে মেশিনের বারে জানতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজ আমি আপনারাকে বিশ হাজার থেকে ষাট হাজার পর্যন্ত মেশিন দেখাবো, কোন মেশিনের কি প্রাইস আছে, টোটাল এ টু জেড জানবো। তো কোন দিকের থেকে শুরু করছেন বলুন?
তো স্যার ওই দিক থেকে শুরু করেন, ওই ছোট মেশিনটা থেকে কীরকম কি পারফরমেন্স বলেন, এর ডিটেলে বলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেখুন, কিষান ভাইদের অনেক ডিমান্ড ছিল যে gobindo vai আমি সবজি চাষ করি, আমি টমাটোর চাষ করি, আমি কপি চাষ করি, ঠিক আছে, আমার বাগানে চাষ করার আছে, তো আমার কোন মেশিনটা হলে সাকসেস হবে? যেমন একটা মেশিনে আমার বিশটা লেবারের খরচাটা বাঁচায়, যেহেতু আজকাল ডেটের লেবার মিলছে না, তার জন্য আমি কিষান বন্ধুদের জন্য দুটো দুটো মডেল নিয়ে করে এসেছি। সব থেকে প্রথম আমাদের সাত এইচপির সাথে টায়ার দেখুন পেছনে দেওয়া আছে, আগে রোটারি আছে। এই যে কাজটা করবে কমসে কম বিশটা লেবারের কাজ করবে একটা মেশিনে। কাম হচ্ছে যদি কিষান ভাইরা কপি কুড়বেন, বেগুন কুড়বেন, যে কোনো সবজি মাটি দিবেন, তো পেছনে ডিচার লাগা আছে, আগে ও গুড়াই করে করে যাবে। আর অনেক হেভি পারফরমেন্স আছে, অনেক ভালো চলছে। আর একটা জিনিস, এটার ভাইব্রেশন মোটেই ভাইব্রেশন নাই।
আর এটার মেনটেনেন্সের ব্যাপারে একটু বলেন,
দেখুন, এটা যে আমাদের সাত এইচপির মেশিন আছে, এটার কোনো মেনটেনেন্স নেই, খালি মাত্র কিষান ভাইকে বিশ ঘন্টায় গিয়ার, এটা গিয়ার অয়েল তো লাগে না, ইঞ্জিন অয়েল খালি লাগে।
মানে ঘন্টা মানে কত বিঘা চাষ করতে পারবে ওই বিশ ঘন্টা মানে
বিশ ঘন্টায় দেখুন, প্রত্যেক ঘন্টায় যদি বলবেন তো এক বিঘার উপরেই এটা চাষ করে, ঠিক আছে।
এক বিঘার উপরে।
তো ফার্স্ট সার্ভিসিং সাতশো এম এল ইঞ্জিন অয়েল আর ফিল্টার আছে, এটা টাইম টাইম কিষান ভাইকে সাফ সুতরা রাখতে হবে। আর মেশিনের কোনো মেনটেনেন্স নাই, খালি চালিয়ে যাও, একবার মেশিন নিয়ে যাও, আপনার সব সমস্ত কিছু কাজ নিরাই গুড়াইয়ের এটা করে দিবে।
তো কৃষক বন্ধুরা দেখলেন এই মেশিনটার কাজ কি, কিরকম কাজ করে আপনাদের তো বললো, আপনারা দেখে শুনে যদি দরকার হয় তো কিনে নিয়ে যাবেন।
হ্যাঁ, আর ইয়ার প্রাইসটা আমি বলি, ঠিক আছে?
হ্যাঁ বলেন, এই প্রাইসটা বলে দেন।
তো এটা কিষান ভাইকে আমি মাত্র আর মাত্র আটত্রিশ হাজারের মধ্যে এই মেশিনটা কিষান ভাইকে আমি দিচ্ছি, মাত্র আটত্রিশ হাজারের মধ্যে।
আটত্রিশ হাজারে মাত্র। আর এটা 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 মেশিন
হ্যাঁ, এটা আমি বলবো কিষান ভাইকে, এটা আমাদের তেষট্টি সিসির ইঞ্জিন আছে, ইয়ার দারুণ পারফরমেন্স। এটাও সবজি চাষের জন্য লাগে। পেছনে দেখুন এখানে ডিচার লেগে যাবে, ঠিক আছে? দুটো টায়ার আছে, নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য টায়ারে করে নিয়ে যেতে পারবেন, নিয়ে আসতে পারবেন। প্লাস এত এটা হালকা, এক ভ্যালি থেকে অন্য ভ্যালি পর্যন্ত আরামসে একজনেই এই দেখুন এরকম করে ধরে করে ঘুরাতে পারবে, ঠিক আছে?
হালকা খুব তো ইজিলি উঠে যাচ্ছে।
হ্যাঁ, ইজিলি উঠে যাবে। অনেক ইয়ার মানে হালকা ওয়েটের মধ্যে, মানে তেষট্টি সিসি টু স্ট্রোক। এখানে দেখুন ড্যাশবোর্ড দিয়ে আছে, টিপিন নাট পানা জোনটা কিষান ভাই রাখতে পারবেন, রাখবেন। এখানে এক্সেলেটর সুবিধা দিয়ে আছে।
আর এটা রিয়ার ক্লিনারটা দেখছি অনেক একদম মজবুতির সঙ্গে করেছে,
হ্যাঁ, এটা এলিফ্যান্ট এয়ার ক্লিনার আছে, মানে এখান থেকে হাওয়া যাবে, ফিল্টার আছে দিয়া, ঠিক আছে? এখান থেকে ফিল্টার হাওয়া যাবে, এখানেও ফিল্টার দিয়ে আছে, মানে দুবার ফিল্টার হওয়ার পরে ইঞ্জিনের ভিতরে হাওয়া যাবে।
মানে ইঞ্জিন অনেক দিন চলে যাবে, প্রবলেম হবে না।
অনেক দিন লাস্টিং করবে, মানে কাঁচরা যদি না যায় তো ইঞ্জিনের লাস্টিং এরটা আরো বেড়ে যায়, তার জন্য কিষান ভাইকে। আর দেখুন এই যে রোটাভেটারটা দিয়ে আছে, এটা দেড় ফিটে করা আছে রোটাভেটারটা। যেহেতু কিষান ভাইরা ছোট ছোট জায়গায় নিয়ে করে আরামসে চাষ করতে পারবেন, প্লাস মাটি চড়াতে পারবেন।
এই মেশিনটার প্রাইসটা কত একটু বলেন।
হ্যাঁ, কিষান ভাইকে বলবো এই মেশিনটার যে প্রাইস আছে, আগে আমাদের বাইশ হাজার টাকা দাম ছিল, এখন নতুন শোরুম আমার উদ্ঘাটন করছি, উদ্ঘাটন উপলক্ষে আমি কিষান ভাইকে মাত্র বিশ হাজার টাকায় এই মেশিনটা আমি কিষান ভাইকে দিচ্ছি।
এটা মেশিনে কি কি কাজ করা যাবে? এটা ওই নিরাই গুড়াইয়ের জন্য না অন্য কিছু?
না না, এটা কিষান ভাইকে বলবো, এটা তো নিরাই গুড়াই করবেই করবে। তারপর কিষান ভাইরা যদি বলে এটা আমি কাদোতে চালাবো, ধান চাষ করাবো, সবজি বাড়ি চাষ দিব, মানে হাড় মিট্টি চাষ দিব, তো সমস্ত কিছু এটাই হবে। এটা আমাদের সাড়ে সাত এইচপির মেশিন আছে, পৌনে দু লিটারের গিয়ার বক্স আছে, আর টার্বো ফিল্টার লাগা আছে।
সাড়ে সাত।
আর এটা সেফটি ক্লাচ এখান থেকে দেখুন সেফটি ক্লাচ দিয়ে আছে। এখানে রিভার্স গিয়ার, আগে দুটো গিয়ার, পেছনে একটা গিয়ার, ন্যানো টেকনোলজির মাধ্যমে এটা চলবে। বত্রিশ ব্লেডের রোটাভেটারের সাথে থাকে আমাদের, এটা অনেকেই খুব মানে প্রিমিয়াম মডেল, ঠিক আছে? তো কিষান ভাইকে সাড়ে সাত এইচপির মেশিনটা আগে আমরা পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করতি, এখন কিষান ভাইকে এটা শুধুমাত্র আমি নতুন যে ব্রাঞ্চ ওপেন হচ্ছে তার উপলক্ষে কিষান ভাইকে চল্লিশ হাজারের মধ্যে দিব।
হ্যাঁ সে চল্লিশ হাজারের মধ্যে তো দামাদার একদম অফার।
হ্যাঁ, ধামাদার অফার আছে।
হ্যাঁ
আর তারপরে আমি দেখাবো যে আমাদের কাছে মডেল একটা এসেছে, এর মডেল নম্বর হচ্ছে কে টেন। কে টেন মানে আমরা মডেল নম্বর নাম দিয়েছি।
কে টেন
এখানে দেখো হেভি বাম্পার দিয়ে আছে, যেহেতু অ্যাক্সিডেন্ট হলো ইঞ্জিনে আঘাত লাগবে না, প্লাস গিয়ার বক্স দিয়ে আছে। আর এক লিটার সাতশো এম এল এর ইঞ্জিন অয়েল পড়বে, এক লিটার সাতশো এম এল এর গিয়ার অয়েল। হেভি বাম্পার আছে, ঠিক আছে। যদি বাম্পারে তুমি চড়ে যাবে তো কিচ্ছু হবে না, অত কিচ্ছু।
কিচ্ছু হবে না, চলে দেখবো।
হ্যাঁ, চড়ে যাও, চড়ে যাও, কিচ্ছু হবে না।
ঠিক আছে, এই তো একদম বহুত একদম শক্ত আছে, কিচ্ছুই তো হয় না একদম।
আরে ভাই কিচ্ছু হবে না, আমি বললাম তো কিচ্ছু হবে না। হেভি বাম্পার গিয়ার দেখুন, এখান থেকে টক করে জনটা বোলেরো স্করপিও গিয়ার লাগার লিভার সিস্টেম দিয়ে আছে।
হ্যাঁ একদম, ওটা তো একদম একদম সুবিধা একদম,
হ্যাঁ, একদম টক করে গিয়ার লেগে যাবে। এখান থেকে কিষান ভাই থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরাতে পারবে, এখান থেকে হাইট হিসাবে অ্যাডজাস্ট করতে পারবে।
মানে ছোট থেকে ছোট বাচ্চাও চালাতে পারবে।
হ্যাঁ অবশ্যই। আর এটা বত্রিশ ব্লেডের রোটাভেটরের সাথে কিষান ভাইকে মেশিনটা আমি দিচ্ছি, প্রিমিয়াম মডেল, হেভি কোয়ালিটির মেশিন। দুজনকে যদি বসাবে তবু কিছু হবে না, এত এর পারফরমেন্স ভালো আছে, আরামসে আরামসে কিচ্ছু হবে না।
টেনে নেবে, দুজনকে বসিয়েও টেনে নেবে, কিচ্ছু হবে না।
তো এটা কিষান ভাইকে পড়ছে মাত্র আর মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ। আর এটা কোন মডেল?
এটাও আমাদের প্রিমিয়াম মডেল। প্রিমিয়াম হলো কি করে সেটা আমি কিষান ভাইকে দেখাবো। হারেক নাট পুরজা একদম সোনালী কালারের দেখা আছে, ঠিক আছে, অনেক ডিজাইন করা আছে মেশিনটা, অনেক পারফরমেন্স ভালো।
ক্যামেরাম্যান আসো।
এটাও আমাদের সাত স্পিড মেশিন। আর ইয়ার একটা লক্ষ্য করেছো, মাঝে গিয়ার দেওয়া আছে।
হ্যাঁ অনেক সব মেশিনের তো দেখলাম একদম ওখানে, আর এটার আবার আলাদা সিস্টেমে।
<laughs> দেখুন ইয়ার যে গিয়ারের যে মানে জোনটা রোডটা, গিয়ার রোড, ঠিক আছে, অনেক ছোট জায়গার মধ্যে হয়ে যাচ্ছে, জানো টক করে গিয়ার লাগছে।
হ্যাঁ হ্যাঁ ও
এই দেখুন টক করে গিয়ার লেগে যাচ্ছে একদম ইজিলি গিয়ার যাকে বলে।
একদম ট্যাক্সে।
এখান থেকে হ্যান্ডেল অ্যাডজাস্ট করতে পারবে। এটা রিপার, পানি পাম্প, সবকিছু পিটিও সিস্টেম। একটা দুটা তিনটা মডেল দেখালাম, তিনটা মডেলে পিটিও সিস্টেম, কিংবা আগে যতগুলো দেখাবো ওগুলাও পিটিও সিস্টেম দিয়ে আছে।
এগুলা এই মেশিন গুলা তো কত রকমের অ্যাটাচমেন্ট লাগবে একটা মেশিন কিনে, কত রকম কাজ করতে পারবে একটা কৃষক?
এখন তো কিষান ভাই আপাতত আমি যদি বলবো তো বিশ থেকে বাইশ রকমের কাজ অ্যাভেলেবল হচ্ছে এই মেশিনে, বিশ থেকে বাইশ রকমের কাজ,
বিশ থেকে বাইশ রকম। তা তার থেকে তার বাইরে তো কৃষকের কাজই থাকে না, ওই তো হয়ে যাবে সবকিছু ওর মধ্যেই।
<laughs> সব কিছু হয়ে যাচ্ছে, কোনো অসুবিধাই নেই। আর আগে একটা হেডলাইট দিয়ে আছে, যেহেতু যদি কিষান ভাইয়ের অন্ধ অন্ধকার হয়ে যায় তো কিষান ভাই আরামের উপরে এটা মানে হেডলাইট জ্বালিয়ে,
আর এটা তো হেডলাইটও দেওয়া আছে। আর আর যে এটা ট্যাঙ্কিটা আছে, এটা কতটুকু অয়েল থাকবে এটাতে?
হ্যাঁ এটা তিন লিটার অয়েল থাকবে, এটাও তিন লিটার ওটাও তিন লিটার, আর মাত্র মডেল গুলো সাতশো এম এল করে তেল খাবে।
ফুয়েল সাতশো এম এল,
হ্যাঁ, এটারও বত্রিশ ব্লেডের রোটাভেটরের সাথে, হ্যাঁ ঘন্টাতে সাতশো এম এল,
ঘন্টাতে সাতশো এম এল। তো কতখানি চাষ করতে পারবে এক ঘন্টাতে?
এক ঘন্টাতে কমসে কম কিষান ভাই দেড় বিঘা পর্যন্ত এটাই চাষ দিতে পারবে, দেড় বিঘা।
দেড় বিঘা।
বত্রিশ ব্লেড সাড়ে তিন ফুটে করে হাল বেহে করে নিয়ে চলে যাবে
ও মানে একটা কৃষক একশো টাকা খরচ করে ওই এক বিঘা দেড় বিঘা চাষ ইজিলি করে নেবে।
আরামসে আরামসে। আর ইয়ার যে প্রাইস হচ্ছে মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিষান ভাইকে আমি এটা দিচ্ছি।
তারপরে কিষান ভাই যদি বলে যে আমাকে আরো টুকু হেডলাইট মডেল দেখাও, তো কিষান ভাইয়ের সামনে আমি নিয়ে এসেছি, দেখুন হেডলাইট মডেল।
হেডলাইট এটা এটা লুকটাও একদম দেখে রিয়েল ট্র্যাক্টরের মতনই লাগছে, যে বড় ট্র্যাক্টর গুলো থাকে।
হ্যাঁ, আর এটা রেটো ইঞ্জিন, হুন্ডা ক্যাটাগরির মেশিন বটে। এটা সাত এইচপির মেশিন, তিন লিটারের টাঙ্কি দিয়ে আছে, আর ন্যানো ক্লাচের অপশন দিয়ে আছে। আগে দুটো গিয়ার, পেছনে একটা গিয়ার আছে, আর পৌনে দু লিটারের গিয়ার বক্স আছে, সাতশো এম এল এর ইঞ্জিন অয়েল পড়বে। আর এটা বত্রিশ ব্লেডের রোটাভেটার রয়েছে এটা।
আর আর এই ইঞ্জিনটা কিভাবে স্টার্ট হবে, কি থেকে কি করে?
আর দেখুন, এটা যদি স্টার্ট করতে হয় টোটাল রিকোয়েল, আপনি এই যে এখানে দিয়ে আছে রিকোয়েলের অপশন, হ্যাঁ রিকোয়েল টানলেই এটা স্টার্ট হয়ে যাবে।
এটা
এখানে লাইটের অপশন দিয়ে আছে, এখানে অন অফ সুইচ যে করবে অন অফের
লাইট আর লাইট আর ইঞ্জিনের অন অফের সুইচ আছে,
সুইচ দেওয়া আছে এটাই, ঠিক আছে।
মানে চাষিকে এখানে এসে বন্ধ করতে হবে না, ওখান থেকে বন্ধ করে দেবে।
আর এখান থেকে এটা ডাবে দিলে বন্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কিষান ভাইয়ের মানে কোনো দিক্কত, কোনো অসুবিধা হবে না। মেশিনটা অনেক পারফরমেন্স ভালো। আর আমাদের এটা রেন্টো ইঞ্জিন আছে,
স্যার বলবো এটার ইঞ্জিন আর গিয়ার কতটা পড়ে?
পৌনে দু লিটার গিয়ার অয়েল পড়বে আর সাতশো এম এল ইঞ্জিন অয়েল পড়বে।
স্যার এটা এই ইঞ্জিনটার একটু প্রাইসটা বলেন।
হ্যাঁ, প্রাইসটা বত্রিশ ব্লেডের রোটাভেটার সাথে একটা ডিচার, আর এটা লাইট মডেল সাতচল্লিশ হাজারের মধ্যে এখন আমি কিষান ভাইকে দিচ্ছি। জবরদস্ত কোয়ালিটির মেশিন আছে।
আচ্ছা, এটা কোন ইঞ্জিন? এটা
হ্যাঁ, এটা আমি বলবো কিষান ভাইকে, এটা যে আমাদের ইঞ্জিন আছে রেটো ইঞ্জিন, দেখুন ইনভোজ করা আছে, এরকম রেটো থাকবে। প্লাস আমি রেটো এমনি বলবো না আপনাকে, আমি সব কিছু দেখুন যতগুলা আমাদের আছে টোটালি দেখুন রেটো ইঞ্জিনের আপনাকে আমি কাগজ দিব, ঠিক আছে। তো এটা আমাদের কমপ্লিট রেটো ইঞ্জিন হলো। আর অনেকেই পারফরমেন্স ইয়ার ভালো আছে, গিয়ার বক্সে হেভি সেফটি করা আছে, গিয়ার অয়েল পড়বে না। ইঞ্জিন অয়েল এটা সাতশো এম এল লাগবে, গিয়ার বক্সে এক লিটার সাতশো এম এল মানে গিয়ার বক্সে লাগবে তেল। ডবল ফেন্ডারের সাথে আছে, বত্রিশ ব্লেডের রোটাভেটার, এটাই
মানে মানে মাটি ছেটার কোনো ইয়ে নাই, চান্স নাই।
কোনো চান্স নাই। কিষান ভাই যদি অনেক স্পিডে চালাচ্ছে তবু কিষান ভাইদের দিকে মাটি আসবে না,
এটা এ মেশিনে কাদা শুকনো সব জায়গাতেই চাষ হবে।
কাদাতেও হবে শুকনাতেও হবে। জন কিষান ভাইদের আট বিঘা দশ বিঘা জমি আছে, আরাম আরামের উপরে এই মেশিনটা নিয়ে করে কিষান ভাই কাদা ধান চাষও করতে পারবে, সবজি চাষও করতে পারবে। প্রাইস, হ্যাঁ এটার যে প্রাইস আছে কিষান ভাইকে বলবো, এটা পঁয়তাল্লিশ হাজারের মধ্যে বত্রিশ ব্লেডের রোটাভেটার সাথে একটা ডিচার দিচ্ছি।
এটার প্রাইসটা বলেন একটু। আর এটা আবার কোন ইঞ্জিন?
হ্যাঁ, কিষান ভাই যদি এখন বলে এটা হুন্ডা ইঞ্জিন আমি নিয়ে এসে গেছি কিষান ভাইদের সামনে, ঠিক আছে।
এখন
এটা আমাদের সাত এইচপির হুন্ডা ইঞ্জিন। এখানে মেশিনটায় দু ঠিনে অফ অনের সুবিধা দিয়ে আছে, এখান থেকে অফ করতে পারবেন কিংবা এখান থেকেও কিষান ভাই অফ করতে পারবেন, ঠিক আছে।
মানে একদম সুবিধা করে দিয়েছে।
সুবিধা করে দিয়েছি। গিয়ার বক্স পনেরো দু লিটারের আছে, ইঞ্জিন অয়েল এটা সাতশো এম এল পড়বে, ডবল ফেন্ডারের সাথে আছে, ঠিক আছে। মেশিন জবরদস্ত কোয়ালিটির আছে। আর এখানে আপনারা দেখতে পাবেন যে হুন্ডা অরিজিনাল কাগজ, এরকম ভাবে কাগজ আমরা দিই, ঠিক আছে। প্লাস ওয়ারেন্টি যে থাকবে হুন্ডা কোম্পানির তরফ থেকে, ওটাও আমরা দিব সাথে করে আপনারাকে, ঠিক আছে।
আর এটার যে হ্যাঁ প্রাইসটা বলবো।
এটার প্রাইসটা?
আর এটা গিয়ারের সম্বন্ধে একটু বলি।
হ্যাঁ ঠিক আছে বলেন।
হ্যাঁ, এটা দেখুন ব্যাক গিয়ার এটা আছে, নিউট্রাল করার পরে ব্যাক গিয়ার, দু গিয়ার এটা আগে দিকে মানে দুটো গিয়ার, পেছন দিকে একটু গিয়ার, মানে তিনটা গিয়ারে আছে।
তিনটা গিয়ারের সঙ্গে আছে,
আর এইখানে দেখুন এটা হচ্ছে এমার্জেন্সি ক্লাচ, এটা দাবালে যাবে, যদি ছেড়ে দাও তাহলে মানে ইঞ্জিন ওইখানে দাঁড়িয়ে যাবে, কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো চান্স।
মানে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো চান্স নেই, মানে যদি ছুটে যায় তাহলে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, বত্রিশ ব্লেডের রোটাভেটার, সাথে একটা ডিচার। আর এটা কিষান বাইকে পড়ছে হুন্ডা ইঞ্জিন মাত্র আর মাত্র বাষট্টি হাজার। যদি ডিচার না নেয় তাহলে ষাট হাজারের মধ্যে আমি হুন্ডা ইঞ্জিন ওয়ারেন্টির সাথে আমি কিষান ভাইকে দিচ্ছি।
ওয়ারেন্টি তো আবার ওয়ারেন্টি।
ওয়ারেন্টি আছে, ওটা হুন্ডা কোম্পানি কভার করবে, আমি কাগজ বানিয়ে দেবো কিষান ভাইকে।
আর হুন্ডা, আসল হুন্ডা এখানে তো দেখলাম ইম্পোজ করে লেখা আছে ট্যাঙ্কির তলে,
হ্যাঁ, এখানে ক্যামেরাম্যান সামনে করো, এখানে দেখো ইনভোজ করা আছে, আসল হুন্ডা কি নকল হুন্ডা, পুরো ইঞ্জিনে ইনভোজ থাকবে।
মানে একদম ব্র্যান্ডিং হুন্ডারই কোম্পানি, এটা কোনো চাইনা চাইনা মাল না।
হ্যাঁ, কোনো চাইনা মানে খালি আমরা অ্যাসেম্বল করেছি।
তো এই মেশিনগুলোর সঙ্গে যে অ্যাটাচমেন্ট লাগবে ওগুলো একটু দেখান আর কি হলো।
হ্যাঁ, অ্যাটাচমেন্ট গুলো দেখাবো কি কি কাজ করতে পারবে এই মেশিন গুলো। কিছুগুলো আমরা অ্যাটাচমেন্ট নিয়ে করে এসেছি, যেমন এইটা ঘাস কাটবে, ঠিক আছে, এইটা রোটাভেটর চলবে।
আর এটা তো চিনে আমাদের দর্শক বন্ধুরা, এটা কি?
হ্যাঁ, ওটা চিনে, এটা ঘাস কাটবে।
হ্যাঁ,
এটা সেই আয়রন বিল ওঠে, আলু যখন মাটি দেওয়া হবে তখন এটা ইউজ করতে পারবে। এটা কাদর সময় ক্যাজুয়াল বলে।
কাদোর সময় হালকা কাদোতে চলবে
হ্যাঁ, এটা লেভলার। আর এটা ইজি টান হলো,
এটা। এটা
হ্যাঁ, এটা পাওয়ার স্টারিং করা হবে যদি ট্রলি চালায় কিষান ভাইরা। এটা হচ্ছে আমাদের থ্রি টাইম কাল্টিভেটার। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি যখন আলু তাড়বে কিষান ভাইরা সেই তখন এই চাকাটা লাগাতে হবে আলু তোলার জন্য।
আলু আলু তোলার জন্য।
আর এটা হচ্ছে নালার জন্য, এটা আলু তোলার জন্য পেছনে লাগবে। আর এটা আলু যখন বসাবে সেই তখন এই জিনিসটা লাগবে। এই অ্যাটাচমেন্ট গুলো আরো অনেক রকমের অ্যাটাচমেন্ট এগুলো লাগে। তো কিষান ভাইকে আপাতত এতগুলো অ্যাটাচমেন্ট নিয়ে করে এসেছি আর আপনাকে দেখালাম।
তো কৃষক বন্ধুরা আপনারা দেখলেন অনেক রকম অনেক ভ্যারাইটির মেশিন সব পেট্রোল ভার্সনে আছে। কৃষক বন্ধুরা এখানে এসে করে মেশিন দেখে শুনে নিয়ে যেতে পারে, কিংবা যারা আসতে পারবে না দূর থেকে ওরা ওদের জন্য অনলাইনে সুবিধা দেওয়া আছে। স্ক্রিনে যে নাম্বারগুলো ভাসছে ওগুলোতে কল করে যোগাযোগ করে যদি সন্তুষ্ট হয় তাহলে অর্ডার করতে পারে। যদি দেখে যদি ভালো লাগে তো তোমরা লাইক করবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা।